দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানাতে চান সাকিব আল হাসান। লাল সবুজ জার্সিতে সুন্দর সমাপ্তির প্রত্যাশায় এ অলরাউন্ডার। বাংলাদেশে ফেরা নিয়েও আশাবাদী সাকিব, প্রকাশ করেছেন নিজের রাজনৈতিক মনোভাব।
Yes, I'm officially not retired from all formats. So this is the first time I'll be revealing that.
২৪-এর গণ অভ্যুত্থান, সরকার পালাবদলে নির্বাসিত সাকিব আল হাসান। কাল হয়েছে রাজনীতি, এক বছরের বেশি সময় ধরে জাতীয় দলের বাইরে। এর চেয়েও বড় আক্ষেপ বোধ হয় দেশে ফিরতে না পারা। আন্তর্জাতিক ক্যারিয়ার থমকে থাকা সাকিবের ঠিকানা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও বাংলাদেশ জার্সিতে সুন্দর সমাপ্তির প্রত্যাশা। দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলে যেতে চান অবসরে। ইউটিউব চ্যানেল বিয়ার্ড বিফোর উইকেটে সোজা সাপটা জানিয়েছেন কথা।
Yes, I'm officially not retired from all formats. So what's the
আনুষ্ঠানিকভাবে এখন অবসর নিইনি। আমার পরিকল্পনা দেশে ফিরে test, one day এবং টি-20 তিন ফরম্যাটে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলে অবসর নেয়া।
my plan is to go back to Bangladesh, play one ODI, Test and T20 and retire.
অবশ্য সাকিবের ফেরা নিয়ে কম আলোচনা হয়নি। এ অলরাউন্ডার এখনও দেশে ফেরার আশায় দিন গুনছেন।
<laughs> So my plan is to go back to Bangladesh, play one full series, ODI, Test and T20 and retire. Then I moved to New York for last 2 years, and I had a good time.
New ইয়র্কে আমার সময় ভালো কাটছে, চাইলে বাংলাদেশিদের সাথে থাকতে পারি, আবার একা থাকারও সুযোগ আছে।
Private life, a lot of Bangladeshi I can if I want to live a private
অবশ্যই দেশে ফিরতে চাই, কারণ আমি Bangladesh থেকে এসেছি, বাংলাদেশের ছেলে, বাংলাদেশে ফিরে যাব।
I want to. I'm from Bangladesh. I will go back to Bangladesh.
কিন্তু নিজের রাজনৈতিক অবস্থান কি পরিবর্তন করবেন সাকিব, নাকি এখনও আগের সিদ্ধান্তে অনড়?
I think I almost done my cricketing part.
আমি মনে করি ক্রিকেট ক্যারিয়ার প্রায় শেষ করেছি, তবে রাজনীতির কিছু অংশ বাকি আছে।
Little politics side is left. It's something I want to do for the people of Bangladesh and people of Magura.
বাংলাদেশের মানুষ ও মাগুরাবাসীর জন্য কাজ করতে চাই।
Cricket ক্যারিয়ারে ২০১৯ বিশ্বকাপ সেরা মুহূর্ত। দীর্ঘ সময় বিশ্বসেরা হয়ে খেললেও নিজেকে কখনো ইমরান খান, জ্যাক ক্যালিসদের সঙ্গে তুলনা করতে নারাজ সাকিব। তবে একই পডকাস্টে উপস্থিত থাকা মঈন আলীর ভিন্ন মত।
Definitely. Like, if you look at the players around, obviously, eras are different.
তামিমের সঙ্গে তুলনাতেও সাকিবকে এগিয়ে রেখেছেন সাবেক English allrounder.
And they were great players, but obviously Shakib will go down.
বাংলাদেশের ক্রিকেটে পোস্টার বয় হিসেবে যার পরিচিতি ছিল বিশ্বজুড়ে, 4-6-এর ফুলঝুরি কিংবা বাঁ হাতের ঘূর্ণিতে যিনি আনন্দের উপলক্ষ এনে দিয়েছিলেন বারবার, সেই সাকিব আল হাসান আজ অনুপস্থিত দেশের ক্রিকেটে। ৫ আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর আড়ালে চলে গেছেন এই ক্রিকেট তারকা। অনেকেই যখন তার ক্যারিয়ারের শেষ দেখে ফেলেছেন, তখন সাকিব নিজেই ঘোষণা দিলেন দেশের মাটিতে পূর্ণাঙ্গ সিরিজ খেলেই অবসরে যাবেন তিনি। এক পডকাস্ট শোতে অংশ নিয়ে নিজের ভাবনার কথা জানান এই অলরাউন্ডার।
So my plan is to go back to Bangladesh, play one full series, ODI, Test and T20 and retire.
আমি আশাবাদী আবারও বাংলাদেশের হয়ে মাঠে নামার সুযোগ পাবো। দেশের মাটিতে পূর্ণাঙ্গ series খেলে অবসরে যেতে চাই। সব সংস্করণেই একটি সিরিজেই বিদায় জানানোর ইচ্ছা আছে আমার।
That's the plan I have. I mean, like retired from all formats, in a series.
সেটা টি-20 দিয়ে শুরু হয়ে one day test হতে পারে, আবার test one day টি-20ও হতে পারে।
So it can start from T20 ODI test or test ODI T20.
যেভাবেই হোক আমার সমস্যা নেই।
Either way, I'm fine.